নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মিক্স ভেজ বানিয়ে দেখাবো। এই সবজিটা কিন্তু আমাদের বাড়িতে জিতিয়া অষ্টমীর পরের দিন করা হয়। আমরা কিন্তু ডালাতে যে সবজিগুলো দিই সেই সবজিগুলো মিশিয়ে বাড়ির কিছু সবজি আবার তার সঙ্গে যোগ করে কিন্তু এই রান্নাটা করি। আর এই রান্নাটা আমাদের বাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা ভাত খেতে পাই। তো চলো এই রান্নাটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের পছন্দ হবে। পছন্দ হলে কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। রান্নাটা পুরো দেখবে আমি কিভাবে বানাচ্ছি। খুব সহজভাবেই বানাবো আর খেতে কিন্তু দারুণ লাগে, যেহেতু প্রসাদের সবজি। তো যাই হোক, আমি সবজিগুলো একে একে কেটে নিয়েছি। এই পাত্রে দেখো কতগুলো সবজি নিয়েছি। বরবটি, কিছুটা কচু, চাল কুমড়ো, টমেটো, পটল, পেঁপে আর আলু সব একটা অর্ধেক এরকম করে নিয়ে নিয়েছি। এইটুকুটুকু করে দিলে কিন্তু অনেকটা সবজি হয়ে যায়। এটা ঘর থেকে এক্সট্রা দিলাম। আর যেটা ডালায় দিই, আমরা ডালা সাজাই পুজোর জন্য, সেই ডালা থেকে যেগুলো নিয়েছি বা যেগুলো দিই। এখানে দেখো আছে আখ, আখের পিস নিয়েছি কয়েকটা, নারকেল আছে, আছে কিন্তু মূলো, পুঁই ডাঁটা, তারপরে শসা নিয়েছি দু পিস, ঝিঙে নিয়েছি, আর নিয়েছি মটর ছোলা। এগুলো ডালায় থাকে, এগুলো দিতে হবে, এগুলো দিয়ে সবজিটা বানাতে হয়, আমাদের এটা নিয়ম। তো চলো এগুলো কিন্তু ধুইনি, একসঙ্গে ধুয়ে নেব একটা ঝুড়িতে। তো সব সবজিগুলো এখন একসঙ্গে নিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। প্রথমে কেটে নিয়েছি, সবজিগুলো ধোয়া হয়ে গেছে। এবার রান্নাটা করে নিই। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এর আগে থেকে একটু লঙ্কা ভেজেছিলাম, সেই তেলের মধ্যে আরও তেল দিয়ে আমি রান্নাটা করে নেব। আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, একটা শুকনো লঙ্কা। ব্যাস, এই ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেব, সুন্দর গন্ধ আসা অবধি। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি যাতে করে ফোড়নটা পুড়ে না যায়। ফোড়ন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আর এই রান্নাটায় পেঁয়াজ ব্যবহার করছি, যেহেতু এই পুজোটাতে মাছ ব্যবহার করা যায়, মাছ লাগে, ইলিশ মাছ, মাছ বাড়াতে হয়, তাই পেঁয়াজ দিলে অসুবিধা হবে না। আর নিরামিষ না করলেও চলবে, তাই পেঁয়াজের ব্যবহার করলাম। পেঁয়াজটা এখন হালকা করে ভেজে নিচ্ছি। একটা পেঁয়াজ আমি কিন্তু এখানে দিলাম সবজির আন্দাজ করে। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন আসা অবধি ভেজে নেব, খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না, যেহেতু পেঁয়াজের সঙ্গে সবজিগুলো আবার ভেজে নিতে হবে 1 থেকে 2 মিনিট। তো পেঁয়াজটা ঠিক এরকমই রাখবে। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। একেবারে সবজি দিয়ে ডাইরেক্ট ভেজে নেব, আলাদা আলাদা করে কোনো ভাজার দরকার নেই। সব সবজি ছোট ছোট করে যেহেতু কাটা আছে, তো সবজিগুলোকে এখন আমি 1 মিনিট এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজের সাথে।
ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই রান্নাটায় লবণটা একটু কম দিতে হবে, অল্প হয়ে যায় আর লবণটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না, তাই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর একটা আগে থেকেই মশলা আমি বেটে রেখেছিলাম। মশলার মধ্যে কিন্তু আদা, রসুন আর জিরে পরিমাণ মতো নিয়ে নিয়েছি সবজির আন্দাজ করে। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ঝালের জন্য অল্প একটু দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তো সব কিছু একসঙ্গে এখন কষিয়ে নেব ভালো করে। অল্প একটু জলও দিতে পারো যাতে পুড়ে না যায়। তো হালকা জলের ছিটা কিন্তু আমি দিয়েছি মশলাটা যাতে পুড়ে না যায়। তো খুব সুন্দর করে মশলাটা সবজির সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে স্লো আঁচে রাখছি আমি 2 মিনিট মতো। এতে করে সবজি থেকে জল বেরোবে অনেকটাই আর সেদ্ধ হয়ে যাবে। তো খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে স্লো আঁচে কিন্তু আমি রাখছি 2 মিনিট। 2 মিনিট পরে ফিরে আসছি। ঠিক 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর সবজি থেকে কতটা জল বেরিয়েছে তোমরা দেখতে থাকো। এই জলটা কিন্তু একদমই শুকিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবে ততই কিন্তু রান্নাটার স্বাদ বাড়বে। তো আর ঢাকা না দিয়ে সুন্দর করে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এখন কিন্তু কষিয়ে নেব। তো এই রান্নাটা খেতে এত ভালো লাগে, একদমই অল্প উপকরণ আর খুব সহজ পদ্ধতিতেই কিন্তু বানিয়ে নেওয়া যায়, খুব একটা ঝামেলা থাকে না। আর যাদের এই রেসিপিটা পছন্দ হচ্ছে তারা অবশ্যই লাইক শেয়ার করবে। তোমরা দেখতেই পেলে শুকনো শুকনো করে নিয়ে তারপরে সেদ্ধর জন্য জল দিয়ে দিলাম। এখন জল দেওয়ার পরে ঢাকা দিয়ে দিচ্ছি ঠিক 5 মিনিটের জন্য। 5 মিনিট স্লো আঁচে রান্না করে নেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। তো সবজিগুলো এখন দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। সবজি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর একটু ঝোল থেকে গেছে। তো আমি আর ঢাকা দেব না, এভাবে নেড়ে চেড়ে ঝোলটাকে একটু মেরে নেব। আরও একটু শুকনো করব, খুব শুকিয়ে ফেলবো না, একটু শুকনো শুকনো হলে খেতে ভালো লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু মরে গেছে। আর একটু মেরে নেব, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবে, তাহলে এই ঝোলটা তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। ঝটপট কিন্তু তৈরি হয়ে গেল আমার এই মিক্স ভেজ রেসিপি বা পাঁচমিশালি সবজি। তো এভাবেই তোমরা বানিয়ে নেবে। আর তোমরা যদি চাও এখানে মাছের মাথাও অ্যাড করতে পারো। রান্না একদমই রেডি, গ্যাস অফ করে দিলাম। এবার কিন্তু সার্ভ করার পালা। তো যদিও আমাদের আগে বাস্তুকে বাড়াতে হয়, তারপরে কিন্তু আমরা খেতে পাবো। তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, চ্যানেলে সাবস্ক্রাইব করবে।